সুপ্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল। জাম আনতে যাচ্ছি, এক ভাই গাছ থেকে জাম পেরেছে। আগে কিন্তু মানুষের বাড়িতে বাড়িতে জাম গাছ, আম গাছ, অনেক ধরনের গাছ ছিল। জাম গাছ কিন্তু এখন আসলে নেই বললেই চলে, একেবারেই কম, একেবারেই কম। তবু দেখি গিয়ে আসলে কতটুকু জাম পাওয়া যায়। গ্রামের গ্রামের রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমরা চলে এসেছি প্রায় জাম গাছের কাছাকাছি। অবশ্য অনেক জাম ছিল এই গাছে, গাছ জামগুলো মোটামুটি পেরে ফেলা হয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন, কিছুক্ষণ আগেই জাম পাড়া হয়েছে, জাম পাড়া শেষ। আইয়া পড়ছি, বন্ধ নিতাম। সালাম আলাইকুম। আমি তো জাম টাম খাই না, আমি তো জাম খাই না, আপনার বইনে খায়।
হ্যাঁ, দুইয়া ওই ইয়াতে বানাইলে ভালো লাগবো।
জাম বলে সুখ আপনার আর?
হ্যাঁ,
শুকাইতে মজা, মহিলা মানুষ লটি মজা খাইতে ভালো লাগে।
টেস্ট করেন, টেস্ট করেন।
হ্যাঁ, না না না, তো খাই, আমি তো খাইতে না, আগে খাইছি এক সময়।
আনি বানি। আমি খাইতে না, আমি এই দিন কয়টা খাইছি, গলা
টক জাম
না, স্বাদ খুব ভালো, স্বাদ খুব ভালো।
গলাই হয়ে গেছে গা, শুকিয়ে গেছে গা।
আগে না না, আগে জাম যেমন আপনার গোস্তাইলে গোস্তাইলে হইতো, এখন
টক হলে স্বাদ আছে।
এইবার বুঝতে লেগেছে আমার, কিন্তু কলা দামে জাত কিন্তু মোটা মোটা হইতো।
দাম পাইতাম নি বেটা নাতিন বলে শিখে তো শেষে দুগা দিয়ে দিছি, আমি আমরা বেশি না দাম।
আগে জাম, এখন তো জাম গোস্তাইলে হয় না। আগে যেমন গোস্তাইলে হইতো, গোস্তাইলে হয় না।